এগুলো হচ্ছে ক্যাবেজ, দেখেন ক্যাবেজ গাছ মারা যায়, এই পাতাগুলো নষ্ট হয় না, অনেক দিন ফ্রিজে রাখা যায়। এতটুকু আজকে তুললাম, আর এখনও তো অনেক হয়ে আছে। দেখ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ফার্স্টের জন্য মিক্স ভেজিটেবল রান্না করব, ব্রকলি আর ক্যারট পটেটো দিয়ে। এই সাইডে ডিম পোচ করে নিচ্ছি, আর ভেজিটেবল হয়ে গেছে, কিছু ধনিয়া পাতাও অ্যাড করেছি। টেবিলে আমি ব্রেকফাস্ট সার্ভ করে দিয়েছি। আজকে লাভি ফাইম ওরা নাই, লাভি ফাইম ওরা তো স্কুলে। আর এই যে দেখেন কি হয়েছে, লিবানকে আপনাদের ভাইয়া সিরিয়াল ও খাওয়া ফেলেছে। ব্রেকফাস্ট করা শেষ। আজকে অনেক দিন পর আসলাম বেকয়ার্ডে, এতদিন আসতে পারিনি, ঠান্ডা ছিল, তারপর বৃষ্টি ছিল, এই কারণে হচ্ছে আমি এতদিন আসতে পারিনি। দেখেন টমেটো গাছের অবস্থা কি হয়ে গেছে, সবগুলো নষ্ট হয়ে গেছে। স্নো পড়েছিল দুই দিন, স্নো পড়ার পরেই এই টমেটোগুলো নষ্ট হয়ে গেছে। তবে পুদিনা পাতা দেখেন, যেই পুদিনা পাতাতে কোনো পানি দিই না, কিচ্ছু দেই না, আমরা আরও কী করি, এগুলো বড় হয়ে গেলে কেটে ফেলে দিই। দেখেন নভেম্বর মাস, এখন এগুলো নষ্ট হচ্ছে না, কিভাবে হয়ে আছে। তবে আজকে এখান থেকে কিছু পাতা নিব। পুদিনা পাতা দিয়ে বেশি আমরা মুড়ি মাখি আর বোরহানিটা বানাই। এখান থেকে কিছু পাতা নিয়ে যাব। আর এই যে দেখেন এগুলো হচ্ছে মূলা শাক। আমি এখানে মূলা শাক গাছ লাগিয়েছিলাম সেপ্টেম্বর মাসে, এখান থেকে আমি কিছু মূলা শাক তুলেও নিয়েছিলাম।
এই যে দেখেন গাছের শিকড়গুলো পড়ে আছে। আর এই যে দেখেন মূলা শাক, এটার থেকেও আমি পাতা নিয়েছিলাম, আবার নতুন করে পাতা হয়ে আছে। তো এবছর দেখলাম যে নভেম্বর মাস পর্যন্ত মূলা শাক হয়, নষ্ট হয় না। তাই আমরা নেক্সট ইয়ার আল্লাহ যদি বাঁচায় রাখে আমাদেরকে, তখন আমরা নভেম্বর মাসে আমরা আবার মূলা শাক গাছ লাগাবো। এই যে দেখেন কাঁচামরিচ গাছের অবস্থা কি, এই গাছের ভিতরে দেখাও যাচ্ছে এখনো মরিচ আছে। এই যে মরিচ, তবে এগুলো নষ্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কেমন সফট হয়ে গেছে স্নো পড়ার পরে। খুবই খারাপ লাগতেছে। দেখা গিয়েছে আমি অক্টোবরের শেষের দিক দিয়েও আমি এখান থেকে মরিচ নিয়েছি। মাশাআল্লাহ এই গাছ থেকে আমরা এবার অনেক মরিচ তুলেছি। আমি তো অনেক মরিচ ডিপ করে রেখেছি। আর এই যে দেখেন এটা হচ্ছে গ্রেপস গাছ, গাছের পাতা নাই। এই গাছটা কিন্তু সামারে অনেকবারই আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম, এখানে গ্রেপস হয়েছিল ভালো। দেখেন গাছের কি অবস্থা, পাতা নেই, মনে হচ্ছে কি গাছটা মারা গেছে, কিন্তু আসলেই না, গাছ এরকমই থাকে। শীত আসলে গাছের পাতা পড়ে যায়, আবার সামনে বছর এপ্রিল মাস থেকে এই গাছে আবার পাতা ধরবে। তবে আপনাদের ভাইয়া বলেছে এবছর এখানে এই গাছটা রাখবো না, গ্রেপস গাছটা আমরা ওই সাইডে দিয়ে দিব, ওখানে আমাদের আপেল গাছ আছে। আর এই মাচাটা দেখেন কালো হয়ে আছে। অক্টোবরের সাতাশ তারিখে আমি এখান থেকে লাউ কেটে নিয়েছি, ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। গার্ডেন থেকে শেষবারের মতন কী কী সবজি আমি তুলেছি। লাউ পাতাগুলো কী অবস্থা হয়ে গেছে, স্নো পড়ার পরে এগুলো এরকম হয়ে গেছে। খুবই খারাপ লাগে, কারণ কয়দিন আগেও কিন্তু এখান থেকে লাউ নিয়েছি, তারপর বেগুন নিয়েছি। তো এখন যা অবস্থা হয়ে আছে খুবই খারাপ লাগতেছে দেখে। আমার কিন্তু এখানে আসতে খুবই ভালো লাগে, তবে ঠান্ডার কারণে আসতে পারি না এখন আর। এটা চাল কুমড়া গাছ ছিল, আর ওই সাইডে ছিল গোল লাউ গাছ, গ্রিন বেগুন গাছ। দেখেন একটা বেগুন আছে, এটা তো জানতাম না, এই যে বেগুনটা নষ্ট হয়ে গেছে। এখানেই আমি যেদিনকে এখান থেকে শেষবারের মতন আমি ইয়া নিয়েছিলাম সবজি, তখন রাত হয়ে গিয়েছিল, তাই আমি এটা দেখি নাই। তো এটা আমি বাসায় নেব, কারণ হচ্ছে বেগুনের ভিতরে যে বিচিগুলা যদি দেখি কালো তাহলে রেখে দিব, আর যদি হোয়াইট দেখি তাহলে গার্বেজ করে দিব। আর এই যে দেখতেই পাচ্ছেন এটা নষ্ট হয়ে গেছে। ওই যে একবার বললাম যেদিন আমি এখান থেকে নিয়েছিলাম ওই দিন রাত হয়ে গেছে আর আমি ভালোভাবে দেখিনি। আর এগুলো হচ্ছে কচু শাক গাছ লাগিয়েছিলাম, কচু শাক এখান থেকে তুলে নিয়েছিলাম। আর এটা হচ্ছে লেমন গ্রাস।
দেখতেই পারছেন এখনও ভালো আছে। আজকে হচ্ছে এই পাতাগুলো কেটে নিয়ে যাব। এগুলো হচ্ছে ক্যাবেজ, দেখেন ক্যাবেজ গাছ মারা যায়নি, স্নো পড়ার পরও দেখা যাচ্ছে এখনও ভালো আছে। আর এই যে সিম গাছ, কত সিম ধরেছিল ওই গাছের ভিতরে। এদিকে অনেক সিম নিয়েছি অনেকবারই, আপনাদের সাথে দেখা গিয়েছিল মাঝে মাঝে শেয়ার করতাম, আবার মাঝে মাঝে শেয়ার করতাম না। দেখা যাবে আবার অনেকেই বলবে যে আপনি কি এভরিডে কি গাছ থেকে কি সিম তোলেন, মানে এভরিডে সেম ভিডিও তো দেখতে কারোরই ভালো লাগবে না। আর এগুলো ছিল পুঁই গাছ, এগুলো একটা সফট হয়ে গেছে স্নো পড়ার পরে। ছিল করলা গাছ, একেবারে শেষ। দেখেন এই গাছে পাতা ছিল কিছুদিন আগে, পাতা নাই, সব পাতা এই যে পড়ে আছে, আবার সামনে বছর হবে এপ্রিল মাস থেকে। তো এখন হচ্ছে আমি লেমন গ্রাসের পাতাগুলো কেটে নিব। আর এই যে গাছের যে ইয়াটা, যে গোড়াটা, এটা কেটে নিব না, এটা থেকে হচ্ছে আবার নেক্সট ইয়ার হবে। এগুলো আমি ফ্রিজে রেখে দিব, নষ্ট হয় না। যখন বাঙালি শপ থেকে কিনে আনি, আনার পরে আমরা ফ্রিজে রেখে দিই, এই পাতাগুলো নষ্ট হয় না, অনেক দিন ফ্রিজে রাখা যায়। কাটা শেষ, গাছের গোড়াটা এরকমই থাকবে। বাসায় নিয়ে এগুলো আমি ছোট করে কেটে তারপর ফ্রিজে রেখে দিব। তো এখন হচ্ছে পুদিনা পাতা তুলবো। কত সুন্দর পাতাগুলো এখনো। এতটুকু আজকে তুললাম, আর এখনো তো অনেক হয়ে আছে, দেখতেই পারছেন। আর আমি তো আশাই করিনি যে এই গাছগুলো এখনো যে থাকবে, আমি তো মনে করি সেগুলো মারা যাবে। আর পুদিনা পাতা গাছ তো অনেক দিন পর এসে যেন তিনটা জিনিস পাবো ভাবতেই পারিনি, পুদিনা পাতা আর লেমন গ্রাস আর বেগুন। এখন এগুলো বাসায় নিয়ে যাব, আবার কবে আসবো এখানে তা জানি না, আবার যখন আসবো আবার আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করব। তো এখন বাসায় যাব, তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
পুদিনা পাতা, তারপর লেমন গ্রাসের পাতা, এগুলো হচ্ছে পরে আমি ফ্রিজে রেখে দিব। তো এখন হচ্ছে আমি রান্না করব। আপনাদের সাথে কতটুকু আমি রান্না শেয়ার করতে পারি। লিবান আবার ওখানে টিভি দেখতেছে, দেখা যায় রান্নার মাঝখান দিয়ে ওকে আবার আমার বারবার লুক আফটার করতে হয়। এই জন্য হচ্ছে আপনাদের সাথে আমি রান্নার পুরো ভিডিও শেয়ার করতে পারি না। তো আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এখানে আমি পাঁচটা পিস রুই মাছ নিয়েছি। রুই মাছ লাবিব ফাহিমের জন্য রান্না করব। ওরা তো কই মাছ খাবে না, কই মাছ আমি আর আপনাদের ভাইয়া খাবো। আর আর এখানে অলরেডি তেলও দিয়েছি, তেল গরম হয়ে গেছে। রুই মাছ রান্না করা শেষ। মাছ আমি রান্না করেছি সিম আর আলু দিয়ে। ছিল আজকে আমার ব্লগ, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।